Hello everyone, welcome to Shraboni's Recipe. ভীষণই মজাদার একটা ডিম ভুনার রেসিপি শেয়ার করব আজ। আজকের ডিম ভুনাটা একটু অন্যরকমভাবে করব। পটল আলু দিয়ে ডিমের রেসিপি শেয়ার করব আজ। সহজভাবে রেসিপিটি তৈরি করে দেখিয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নিই আমাদের আজকের রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে একটা প্যানের ভেতর নিয়ে নিয়েছি 1/4 কাপ তেল। এই তেলের ভেতর সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রাখা ডিম। এখানে আমি 4টে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলো মাঝ বরাবর একটু কেটে নিয়েছি। এখন এই ডিমগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটা উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। আলুগুলো 1 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা পটল। এখানে আমি 5টা পটল নিয়েছি আর পটলগুলো এরকম দুই টুকরো করে কেটে নিয়েছি। সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি। পটল আর আলুগুলো একটু সময় নিয়ে ভালোভাবে ভেজে নেব। এই যে পটল আর আলুগুলো একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এটা উঠিয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোটা জিরা, একটা তেজপাতা মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। এটা কয়েক সেকেন্ড মতো একটু ভেজে নেব। এবার এই তেলের ভেতর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁয়াজ। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচি ব্যবহার করতে পারেন। পেঁয়াজটা একটু ভেজে নেব। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ আদা রসুন বাটা। এখানে আদা রসুনটা একসাথে বেটে নেওয়া আছে। পেঁয়াজের সাথে আদা রসুনটাও একটু ভেজে নেব। আগে থেকে কেটে রাখা একটা টমেটো দিয়ে দিচ্ছি। দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা।
এই সব কিছু কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এই সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি আরও 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। এই যে মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। মশলাটা কিন্তু অবশ্যই একটু ভালোভাবে কষিয়ে নেবেন। মশলার উপরে তেলটাও ভেসে উঠেছে। এ পর্যায়ে এখানে আগে থেকে ভেজে উঠিয়ে রাখা আলু আর পটলগুলো দিয়ে দিচ্ছি। আলু আর পটলটা দিয়ে মশলার সাথে একটু মিশিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি ঝোলের জন্য জল। এখানে আমি 2.5 কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন অপেক্ষা করছি ঝোলটা ভালোভাবে ফুটে ওঠা পর্যন্ত। ঝোলটা ফুটে উঠেছে। এখন এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা ডিম। এবার এটা মিডিয়াম আঁচে রান্না করব 10 থেকে 12 মিনিট। 10-12 মিনিট পর এই পর্যায়ে পটল আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এটা একবার ভালোভাবে নেড়েচেড়ে নেব। এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার ফলে টমেটোর যে টক ভাবটা আছে সেটা ব্যালেন্স হয়ে যাবে। দিয়ে দিচ্ছি ভাজা গরম মশলার গুঁড়া 1 চা চামচ। ভাজা মশলাটা দিয়ে ঝোলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। আমি এটা এতটুকুই ঝোল রাখবো। এখন চুলার আঁচটা অফ করে দিয়ে উপর থেকে আবারও একটু গরম মশলার গুঁড়া ছিটিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর খুব সুন্দর একটা কালার চলে আসবে। এভাবে পটল দিয়ে একবার ডিমটা রান্না করে দেখবেন, এটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে।